ভুঁড়ির সবচেয়ে কঠিন অংশটা পরিষ্কার করার চ্যালেঞ্জ নিয়েই ফেললাম। ভাই, যে পারে সে সবটাই পারে, কঠিন আর সহজ বলে কিছু নেই। যে কোনো কাজ করতেই কষ্ট লাগে, কঠিন লাগে, সেটাকে সহজ করে মেনে নিতে পারলেই সেই কাজটা সহজ হয়ে যায়। একজন আমাকে কমেন্ট করেছেন যে বেটি মহাচালাক, যেগুলো সহজ শুধু সেগুলো পরিষ্কার করে দেখায়, ভুঁড়ির মধ্যে যে খাঁজ কাটা একটা তোয়ালের মতো বড় একটা অংশ আছে সেটা দেখায় না। যদি পারেন এইটা একটু করে দেখান তো, চোখের পলকে কত পারেন। তো ভাই আপনারে বলতেছি শুনেন, যে নাচতে জানে সে বাঁকা উঠানেও নাচতে জানে, সে সোজা উঠানেও নাচতে জানে। তার কাছে ওই যে নাচতে না জানলে উঠান বাঁকা এরকম বলে কোনো শব্দ নেই। তো কাজ করতে পারাটা এইটা শোনেন অনেকটা কষ্টের একটা জিনিস, আর যে কোনো কাজই কিন্তু কঠিন, সেটাকে সহজ করে নিতে হয়, সহজভাবে মেনে নিতে হয়, তবে সেই কাজটা সহজ হয়ে যায়। তো এই ভুঁড়ি পরিষ্কার করা মোটেও কোনো সহজ কাজ নয়, সেটা আমি যেভাবেই করি না কেন এটা করতে কষ্ট লাগে, প্রত্যেকটা মেয়ে বউদেরই লাগে, তবু আমরা করি, কারণ আমরা বাসার প্রত্যেকে সুন্দর করে খাওয়াতে এবং তারা খাওয়ার পরে যে সুন্দর সুন্দর প্রশংসা করে সেগুলো শুনতে পছন্দ করি। তো এই মোটা ভুঁড়িটাকে কি করতে হবে, প্রথমে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে গরম পানিতে কিছুটা লেবু দিয়ে দিবেন। লেবু দিলে এক্সট্রা যে বাজে গন্ধ থাকে ভুঁড়ির সেটা অনেকটা কমে যাবে। এরপরে একটা বলক চলে আসলে জাস্ট দেখেন আমি যেভাবে ভিজিয়েছি ঠিক এইভাবে ভিজিয়ে নেবেন, শুধুমাত্র দিবেন আর তুলে নেবেন, মানে দশ সেকেন্ড ভিজতে যতটুকু সময় লাগে এই এতটুকু সময় রাখবেন। এই ভেজানোটাতেই অনেকে গন্ডগোল করে ফেলেন যে গরম পানিতে দিয়ে কিছুটা সময় রেখে দেন, এরপরে ওই উপরের কালো অংশটা একদম লেগে যায়, এটা আপনি যতই আর টানাটানি করেন আর ওঠে না। তো জাস্ট গরম একদম বলক তোলা পানিতে দিবেন আর তুলে নেবেন। এরপরে যে দেখেন আমি কিন্তু শুধুমাত্র একটা চামচ দিয়ে, এটা তো অনেক গরম, একটা চামচ দিয়ে জাস্ট এইভাবে হালকা করে ধরে টান দিলে দেখবেন সবটা উঠে আসছে। এটা কঠিন কোনো কাজ না, কিন্তু যে কোনো কাজই আপনার যারা একটু অলস প্রকৃতি তাদের কাছে একেবারে সহজ কাজও কিন্তু কঠিন মনে হয়। কিন্তু কাজটাকে ওই যে প্রথমেই বললাম, ভালোবেসে যদি আপনি যত্ন নিয়ে করেন যে কোনো কঠিন কাজও তখন সহজ মনে হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব বেশি টানা হ্যাঁচড়া বা খুব বেশি শক্তি দিয়ে এটা করতে হচ্ছে না, শুধুমাত্র চামচ দিয়ে আমি একটা করে টান দিচ্ছি আর সব ময়লা উঠে যাচ্ছে। আর এই উপরের যে কালো অংশটা, এটা অনেকেই কি করেন, এই সাদা চামড়াটা সহ টেনে তুলে ফেলেন, তো সেটাও করেন অনেকেই আছেন করেন। তো আমরা ভাই ওই সাদা অংশটা ফেলি না, কারণ ভুঁড়ি খাওয়ার মজাই তো আপনার একটু মোটা মোটা ধরনের ভুঁড়ি থাকবে, সেটা রান্না করলে মোটা মোটা মাংসের মতো হবে, খেতে ভালো লাগবে। তো ওই উপরের সাদা অংশটা ফেলে দিলে এটা চিকন হয়ে যায়, থাকে কি আর। তো যারা এইভাবে উপরে কালো অংশটা পরিষ্কার করতে পছন্দ করেন তারা আমার মতো করে করবেন এই কোরবানিতে, দেখবেন একদম সহজ হয়ে যাবে। এরপরে উপরেরটা পরিষ্কার করা হয়ে গেলে নিচের দিকে যে আপনার এটা থাকে, ময়লা টয়লা লেগে থাকে, সেইটা কিন্তু একটা পাশ আপনাকে সুন্দর করে একটা পর্দার মতো থাকে, সেটা টেনে তুলে নিতে হবে। টেনে তুলে নিলেই দেখবেন নিচের পাটটাও খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। ব্যাস দেখলেন তো উপরে নিচে দুই দিকটাই কত সুন্দর করে একদম ঝকঝকা কাগজের মতো হয়ে গেছে। তো এখন সেকেন্ড টাইম এগুলোকে আবারও আমরা সিদ্ধ করব। আবারও পানিতে দিয়ে দিলাম লেবু এবং লবণ, সাথে দিব একটু হলুদের গুঁড়া। ব্যাস এখন এগুলোকে সিদ্ধ করে নেব।
লেবুটা বারবারই দিবেন। লেবুটা দিলে হয় কি, ভুঁড়ির মধ্যে যে এক্সট্রা বাজে গন্ধটা থাকে সেটা অনেক কমে যায়। এরপর যখন রান্না করবেন, লেবুর কারণে দেখবেন দারুণ একটা স্মেল, একদম ফ্রেশ ফ্রেশ একটা ভাব আসবে। আর আপনি যে এতক্ষণ কষ্ট করে কাজগুলো করছেন, সেই কাজ করতেও আপনার কষ্ট হবে না। তো সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমরা তুলে আবারও পানি দিয়ে ধুয়ে জাস্ট টুকরো টুকরো করে কেটে নিলে এটা রান্নার জন্য রেডি। এখন আপনি এটা আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারবেন, আবার সাথে সাথে চাইলে রান্নাও করতে পারবেন। তো দেখলেন তো কত সহজে ভুঁড়ির কঠিন অংশটাও কিন্তু পরিষ্কার করে দেখিয়ে দিলাম। যারাদের ভালো লাগবে তারা এভাবে করবেন। আর সবাইকে দেখার জন্য কোরবানির আগেই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।